সবসময় লেট করে এটা মানান যায়, কিন্তু নামাজের সময় লেট করে এটা কি মানান যায়?
বানাইতেছে এই যে আম্মু, ওই যে নানু ইফতারি বানাইতেছে। ভালো খাবার খাইছি, এবার হইতেছে আব্বু নাই। তো hello and what up guys, Mia boy Rahat Hassan. তো আজকে টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছে আজকে ব্লগটা কি নিয়ে হইতে যাইতেছে। তো গাইস আজকে থেকে মাহে রমজান শুরু। তো আমি মাহে রমজানের ভিতরে একটা চ্যালেঞ্জ নিছি যে ত্রিশ দিনে ত্রিশটা ব্লগ ভিডিও বানাবো। কারণ হইতাছে এই রমজানে তো আর নাচ গানের ভিডিও বা অন্যান্য কোনো ভিডিও দেওয়া যাবে না, এই জন্য চ্যালেঞ্জ নিছি যে ইউটিউবে ত্রিশ দিনে ত্রিশটা ব্লগ দিব। তো গাইস রমজান মাস আসেই তো মানুষকে পরিবর্তন করার জন্য। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমার হেদায়েত দান করে। আর এই মাসে কারো পরিবর্তন দেখা কেউ হাসাহাসি বা ঠাট্টা করবেন না, যেহেতু রমজান মাস অবশ্যই মানুষকে পরিবর্তন করার জন্য এইটা আসে। তো গাইস আজকে প্রথম রোজা, তো এই রোজার ব্লগটা হইতাছে কেমন হবে আমি জানি না। সকালবেলা সিয়ারি কইরা নামাজ পড়া শুইছি, উঠছি দশটা বাজে ভাই। আরো আগে ওঠার কথা ছিল কিন্তু উঠতে পারি নাই, দশটা বাজে উঠছি। তো যাই হোক দশটা বাজে উঠা আমরা আমাদের ভাই ব্রাদারদের কাছে আইসা পড়ছি, যেহেতু হইতাছে রমজান মাস, তো ভাই ব্রাদারদের সাথে আড্ডা তো মিস হয় না। কে কে রোজা রাখছে না রাখছে এইগুলো জানার জন্য আসছি। তো বেশি কথা না কয়ে চলো দেখি কে কে রোজা রাখছে দেখা যাক। তো গাইস আমরা যেই জায়গায় আড্ডা দিই এই জায়গায় অলরেডি ফয়সাল ভাই, মৃদুল ভাই ওরা আইসা পড়ছে। তো আইসাই হইতাছে এক একজন টিকটক পরে ইউটিউবের কন্টেন্ট এইগুলা নিয়ে বিজি হয়ে গেছে গা। তো এই ফয়সাল ভাই আমাদের গোপ্রো সেট আপ করতেছে, গোপ্রো দাও ব্লগ বানাইবো আজকে। তো যাই হোক আমরা সবার আগে মৃদুল ভাইরে জিগাই যে মৃদুল ভাই রোজা রাখছে কিনা। ভাই রোজা রাখছো?
আলহামদুলিল্লাহ রোজা রাখছি। আর আমি আগের বছর পুরো ত্রিশটা রোজা রাখছিলাম, ইনশাল্লাহ এই বছরও ত্রিশটাই রাখবো।
হ্যাঁ। সিয়ারি কয়টা বাজে করছো?
সেরি আমি দশ মিনিট আগে করছি।
দশ মিনিট আগে, মানে এখন কয়টা বাজে ভাই? এখন কয়টা বাজে দাও তো।
এখন বাজে একটা।
না না ওই ওই সেরি না তো, আমি ওই যে মানে সেরি টাইম যেটা ছিল চারটা কত তো জানো, পঞ্চাশে না পঞ্চাশে, এর দশ মিনিট আগে চল্লিশ বিয়াল্লিশ।
তাইলে ও আমি ভাবছি এখনের থেকে দশ মিনিট আগে করছে ভাই এটা। ভাই আমি তো অবাক হয়ে গেছি। তো ফয়সাল ভাই রোজা রাখছো?
হ্যাঁ অবশ্যই, গতবার সবগুলো রাখতে পারিনি, এবার সবগুলো রাখার চিন্তা ভাবনা আছে।
তো সিয়ারি কয়টা বাজে করছো তুমি?
চারটে পঞ্চাশ।
চারটা পঞ্চাশে। চারটা পঞ্চাশে তো শেষই।
শেষ করছি, শেষ করছি।
ও তো যাই হোক রোজা রাখতে কি কষ্ট হইতেছে?
না, আমার কোনো কখনোই রোজা রাখতে কষ্ট হয় না।
এখনো কিছু বোঝা যায় না।
শেষের দিকে মানে তিরিশ পঁচিশ রোজার পরে একটু যে একটু কষ্ট হয়, তো ওটা কোনো বিষয় না।
তো যাই হোক আজকের দিনটা অনেক ভালো, ঠান্ডা ঠান্ডা আছে, রোজা রাখতেও মজা লাগতেছে, কোন রকমেরই লাগতেছে না, রেগুলার দিনের মতোই। কিন্তু ই আমাদের মৃদুল ভাই কইতাছে একটু পরে পরে যে ভাই আমি শেষ, আমি শেষ। চেহারা মেরা দেখলে বোঝা যায় ভাই।
না এখন আমার পুরো ক্লান্ত ধরে নাই।
তো আমার এই চুলমুলের অবস্থা খারাপ, কারণ রাত্রেবেলা গোসল করে শুইছি আর পানি শোয়া অবস্থায় শুকাইছে, এই লেগে চুলের অবস্থা খারাপ হয়ে গেছে। তো এই জায়গায় বেশি কথা না কয়ে চলো হইতেছে আমরা একটু বাইক দিয়ে রাউন্ড দিয়ে আসি এলাকাটা, দেন হইতাছে আইসা নামাজ পড়বো, ঠিক আছে। তো এখন বেশি কথা না কয়ে চলো একটু ঘোরা দিয়ে আসা যাক। তো গাইস ফাইনালি হচ্ছে আমাদের কালু মিয়া রেডি। তো এই কালু মিয়াতে উঠে আমরা তিনজন যাবো, কারণ হইতেছে ফয়সাল ভাই লাল্লু মিয়াতে তেল নাই, আর ক্রেজি ভ্যালির ওইটা রইতাছে, চাবি আনা হয় নাই গা। তো মৃদুল ভাই অল টাইম ফোনের ভিতরেই থাকে ভাই, ফোন ছাড়া কি কোনো কাজ নাই তোমার? আর বেশি ফোন চিপলে ঠিক আছে রোজা হালকা হয়ে যায়,
না না, ফোনে তুমি দিতে পারবা, কিন্তু আমার মনে হয় ফোনে মানে ভিডিও মিডিও দেখা যাবে না কি মনে হয়।
তাই নাকি? এত হাদিস জানো তুমি, আল্লাহ তোমার বাঁচায় রাখুক।
না, এটা হইতে পারে
তো ফয়সাল ভাই কই? খাড়ায় প্রস্রাব করছো ভাই? হ্যাঁ, রোজা রাইখা খাড়ায় প্রস্রাব করে কও, এটা কোনো কথা?
আসলে
হ্যাঁ, রোজা রাইখা মিথ্যা কথা নেই, খাড়ায় প্রস্রাব করছো, খাড়ায়া কে লিগা?
বসার তো পরিবেশ নেই।
কেন বসার পরিবেশ নাই, তুমি তাহলে প্রস্রাবই করবে না, প্রস্রাব আটকে রাখবা। কেমন লেভেলের লোক ভাই! এই জায়গায় বেশি কথা না কয়ে একলগে ফাফো কথা না কয়ে চলো একটু ঘোরাঘুরি করে আসা যাক। তো গাইস ফাইনালি হচ্ছে এখন আমরা ঘোরাঘুরির উদ্দেশ্যে বেরোইছি। তো রোজা রাখা যদি বেশি শুয়ে থাকা হয় তাহলে ওই রোজাটা হালকা হয়ে যায়, আমি যতটুকু জানি, ঠিক আছে। এই জন্য হইতাছে আমরা দাঁড়ায় না থাকা প্রতিদিন যা যা করি তাই তাই করতেছি। তো এখন আমরা হইতাছে এরকম টাইমে ঘোরাঘুরি করি, ঠিক আছে। তো আমরা তো নামাজ পড়ছি, ফজরের নামাজ পড়ছি, জোহরের সময় হলে জোহরের নামাজ পড়বো, ওইটা সমস্যা নাই গা। কিন্তু এর মাঝখানে যেই গ্যাপটা আছে এই গ্যাপটাতে হইতাছে আমরা ঘোরাঘুরি করি, বা কোনো ভালো কাজ পাইলে ভালো কাজও করবো। যেমন হইতাছে থাকে না রাস্তাঘাটে কোনো ভালো কাজ, যেমন হইতাছে এই যে কারো কোনো প্রবলেম হইলো ওইগুলো যদি হেল্প করতে পারি তাহলে তো আলহামদুলিল্লাহ আরও বেশি ভালো, কারণ রোজার দিনে একটা ভালো কাজ করলে সত্তরটা সোয়াব পাওয়া যায়। তো গাইস ফাইনালি হচ্ছে এখন আমাদের জোহর নামাজের সময় হয়ে গেছে। তো এখন আমরা একটা মসজিদ খুঁজতেছি নামাজ পড়ার জন্য। যে রোজা রেখা যদি নামাজ না পড়া হয় তাহলে ওই রোজা রাখার কোনো ফায়দাই নেই, কারণ হইতেছে রোজার আগে নামাজ, ঠিক আছে, নামাজ হইতাছে একবারে ফরজ ফরজ ফরজ, আর রোজাও ফরজ, কিন্তু হইতাছে রোজার আগে নামাজ, ঠিক আছে। তো আগে আপনার নামাজ ঠিক করতে হইব, দেন হইতাছে রোজা। তো হইতাছে এখন আমরা একটা মসজিদ খুঁজতেছি নামাজ পড়ার জন্য, ওই মসজিদে যায় নামাজ টামাজ পড়া দেন আবার ঘুরতে বেরোমো। তো আশেপাশে এইদিকে মসজিদ আমার জানা মতে নাই, ওই দিকে একটা মসজিদ আছে নিমতলের ওই সাইডে। তো আমরা এখন নিমতলের দিকে যাইতাছি, আমরা আকাশ মার্কেটের দিকে ছিলাম। তো নিমতলের দিকে যাইয়া দেন নামাজ পড়া পরে আবার বের হওয়া যাক। তো গাইস ফাইনালি হচ্ছে আমাদের এই জায়গায় একটা মসজিদ আছে, তো এই মসজিদে নামাজটা পড়া যাক, যেহেতু সময় হয়ে গেছে আমরা বেশি দূর ঘোরাঘুরি না করি, এই মসজিদে নামাজ পড়া দেন পরে হইতাছে জামু ইসালির দিকে, ওইদিকে অনেক সুন্দর ছেয়া গাছ আছে, ওইদিকে গিয়া মৃদুল বাইরে দিয়া কয়টা কন্টেন্ট বানায় দেন হইতাছে আমরা বাসার দিকে ফিরে আইসা দেন রেস্ট নিয়ে পরে ইফতার করবো। তো গাইস ফাইনালি মসজিদের এই জায়গায় আইসা পড়ছি। তো এখনো নামাজ শুরু আনায় যাক, আলহামদুলিল্লাহ জামাতটা পাওয়া যাইব। তো যেহেতু আগেই বলছি যে হইতাছে যে রোজার আগে নামাজ, তো আগে সবাই নামাজটা ঠিক করে রাখবেন। অনেকে আছে রোজা রাখে কিন্তু নামাজ পড়ে না, তো এই জিনিসটা আপনারা করবেন না, অবশ্যই নামাজটা ঠিক রাখার চেষ্টা করবেন। তো দেখবেন সব কিছু হইতেছে ভালো লাগতেছে। তো এখন বেশি কথা না কয়ে উজু করে নামাজ পড়া যাক, নামাজ পড়ে আইসা পরে দেখা হইতেছে। টাটা।
তো আলহামদুলিল্লাহ নামাজ পড়া শেষ। যাক, নামাজ পড়ার পরে আলাদা একটা শান্তি লাগতেছে। মসজিদের ভিতরে অস্থির লেভেলের একটা পরিবেশ। তো মিদুল ভাই কেমন লাগতেছে নামাজ পড়া?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে নামাজ পড়া, এখানে পরিবেশটা অনেক সুন্দর।
মানে মসজিদের ভিতরে পরিবেশ আলাদাই, বাইরে আসছি আর গরম লাগা শুরু, কিন্তু মসজিদের ভিতরে ভাই আলহামদুলিল্লাহ অনেক ঠান্ডা। আর এমনি আল্লাহর রহমত বোঝা যায় একটা যে যাক আল্লাহর ঘর, ওই জায়গায় রহমতই আলাদা। প্যারা নাই, চিল। এখন বের হয়ে আমরা টান দাও, অন্যরকম একটা ফিলিংস লাগতেছে। ভাইয়া কেমন লাগতেছে এখন নামাজ পড়া?
শান্তি।
অনেক শান্তি না?
নামাজ মানে
তো যাই হোক, ফয়সাল ভাই কিন্তু সচরাচর জুম্মার নামাজটাও পড়ে না, ঠিক আছে, আজকে জোহর নামাজটা পড়ছে। যা কুটো। হুম, তো এখন আমরা ইসালির দিকে যাই, যাই একটু ওইদিকে দুই একটা ভিডিও মিডিও মেক করে টিকটকের জন্য। দেন হইতাছে এখন বাসার দিকে যামগা, বাসায় যাই রেস্ট মেস্ট নিয়ে আসর নামাজের পরে আবার বেরোমো। আজ তো ভাই ফাইনালি হচ্ছে আমরা ইসালি এই জায়গায় এসে পড়ছি। তো এই জায়গায় একটু রেস্ট মেস্ট নিয়ে ভিডিও মিডিও মেক করবো, কারণ হইতাছে এই জায়গাটা অন্যান্য জায়গা থেকে একটু ছায়া আছে, আর এছাড়া অন্য সব জায়গায় হইতাছে রোদ আর রোদ। তো এখন বাইক থেকে নামা যাক, দেন হইতাছে নাইমা কথা বলবো। তো এই জায়গাটা অস্থির লেভেলের ভালো লাগে, কারণ হইতাছে অল টাইম এই জায়গায় ছায়া থাকে, আর এই জায়গা অল টাইম বাতাস থাকে, কারণ আশেপাশে পুরাটাই হাওর। তো এই খোলা জায়গায় দেখা এই জায়গাটায় বাতাস আসে একদম প্রপারলি। আর এটা রাস্তা ইসালির, আর দেওয়া চারপাশ দিয়ে গাছপালা সুন্দর লাগে। আর এদিকে পুরা হাওর, পানির দিন আরো বেশি সুন্দর লাগে। এখন তো ধান লাগাইছে, এখনো ভালো লাগে, কিন্তু পানির দিন আরো বেশি ভালো লাগে। তো যাক, অন ক্যামেরা অফ করে অন ক্যামেরায় আসি।
পরে মন চায় পানি খাই, পানি খাই।
তো গাইস ফাইনালি হচ্ছে আমরা বৈশা বৈশা আড্ডা দিতে আসছি। এই জায়গার ওয়েদার অনেক ভালো লাগতেছে, বাতাস। তো এই যে আমাদের ভাইয়ারা, তো ফয়সাল ভাই অলরেডি পুতায় গেছে গা,
খাবেন?
হ্যাঁ,
চেহারা মেহারা কালা হয়ে গেছে গা রোজা রাইখা। আর এই মিতুল ভাই একটু একটু টিকা আছে, কারণ মোবাইলের জুড়ে, মোবাইলও শেষ, এও শেষ।
আমার কিছু হয় নাই মোবাইলের ভিতরে।
আর আমি তো হইতেছে অল টাইম চিলে থাকি, কারণ হইতেছে আমার ছোটবেলা থেকে অনেক রোজা রাইখা অভ্যাস। ওই আমার কালু মিয়ারে ওই জায়গায় দাঁড়া করে আমরা এই জায়গায় বসে আছি, এই জায়গায় বৈশা বৈশা এই যে ভিউ এর মজা নিতেছি। আর আশেপাশে কেউ নাই গা আমরা ছাড়া। এরকম জায়গায় বৈশা থাকার মজা আলাদা। তো এই জায়গার বাতাস অনেক নিরিবিলি, আর নামাজ পড়ে আসছি যেহেতু, এই জন্য আল্লাহর রহমত আরো বর্ষিত হইতাছে, এরকমটাই মনে হইতাছে আমাদের উপরে। তো ভাইয়া কেমন লাগতেছে?
অনেক বেশি ভালো লাগতেছে এই জায়গাটা, কথা বার্তা কইতেছি, অনেক ভালো লাগতেছে।
ভাইয়া তোমার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে, কারণ পরিবেশটা অনেক সুন্দর, খুব ভালো লাগতেছে।
তো আপনারা ট্রাই করবেন প্রত্যেকটা রোজা রাখার, আর আমার জন্য দোয়া করবেন যেন আমি তিরিশটা রোজা রাখতে পারি। লাস্ট কয়েক বছর ধরে সবগুলো রোজা রাইখা আসছি, তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন হইতাছে আমি এই বছরের রোজাগুলো অনেক ভালোভাবে রাখতে পারি, আর আল্লাহ যেন আমার হেদায়েত দান করে।
তো গাইস ফাইনালি হচ্ছে এখন আমরা চলে যাব বাসার দিকে। তো ওরা টিকটক মিকটক মেক করলো, টিকটক আর বইলা কথা, যেখানে সেখানে টিকটক না বানাইলে কি আর চলে ভাই। ওরা টিকটক মেক করলো, ঠিক আছে। এখন তো বাসায় যাবো, ওই যে আমার হেলমেট ওই জায়গায় পইরা আছে। তো রোজা রাইখা মিতুল ভাইয়ের অবস্থা পুরা খারাপ, এ মনে করো খাইবা পারতাছে না। এই যে আমার চাবি ওই জায়গায় হালাই দিছে, মানে কি একটা অবস্থা ভাই। এরকম লোকের রোজা রাখার থেকে না রাখাই ভালো, যারা রোজা রাখতে পারে না। তো এই যে এখন ওদের টিকটক বানানো শেষ হয় নাই গা, আরো টিকটক বানাইতেই আছে বানাইতেই আছে। ভাইয়া বাসায় যাইতে হইব, গোসল করে নামাজ পড়তে যাইতে হইব। নামাজ পড়বা না
হ্যাঁ, অবশ্যই আমি নামাজ বাদ দিই না রোজার মাসে।
তুমি? নামাজ পড়বা না?
অবশ্যই।
তাহলে চলো টিকটকটা রাখো, চলো বাসায় যাই গা।
নামাজের টাইম মানে আরো দেরি আছে।
তো এখন বেশি কথা না কইয়া চলো এখন বাসার দিকে যাই, বাসায় যাই পরে কথা হইতাছে। তো গাইস ফাইনালি বাসায় এসে পড়ছি। তো বাসায় এসে ড্রেস মেট চেঞ্জ করে এখন গামছা লুঙ্গি নিয়ে গোসল করতে যাইতাছি। আস্তে আস্তে একটু লেট হয়ে গেছে, কারণ হইতেছে মৃদুল ভাইদের বাসার সামনে বসে একটু আড্ডা দিছি। আর এখন প্রায় আসর নামাজের আজানের সময় হয়ে গেছে। তো এখন বেশি কথা না কয়ে গোসল কইরা আইসা রেডি হয়ে বাইরে বেরিয়ে কথা হইতেছে। টাটা। তো গাইস ফাইনালি হচ্ছে আমরা গোসল কইরা দেন ফ্রেশ ফ্রেশ হয়ে বাইরে বের হইছি। আহ বাইরে বের হয়ে দেখি যে আজান দিতেছে, এখন নামাজ পড়তে যাবো। তো আমাদের সাথে আরো একজন আইছে, এই যে আমাদের শ্রাবণ, মারিয়ার জামাই। মারিয়ার জামাই।
এগুলো এগুলো ক্যামেরার ভিতরে, এগুলো ওপেন ক্যামেরায় বলছি না,
না না না, এটা বলা দরকার।
ভাইরাল হয়ে যাবে তো। ও ভাইরাল না, মেয়ে ভাইরাল হবে, মেয়ে ভাইরাল হয়ে যাবে।
কি তুমি চাও না মেয়ে ভাইরাল হোক?
ভাইরাল করতেছো তোমরা,
তো তার মানে তুমি কি ইয়া জামাই, মারিয়ার জামাই?
তোমরা আমার নাম দিয়ে মায়ের ভাইরাল করতেছো কেন বুঝলাম না তো। মাঝখানে ফ্রি প্রমোশন।
তাহলে কি তুমি মারিয়ার জামাই? তো যাই হোক ভাই, কি আর বলবো, কিছু বলার নাই, ঠিক আছে। মারিয়ার জামাই বললে আমাদের শ্রাবণ খুশি হয়, এই জন্য ওদেরকে বলি সবাই কমেন্ট বক্সে মারিয়ার জামাই বলে যাবেন। তো গাইস এখন ফ্রেশ হয়েছে, এখন নামাজের টাইম হয়েছে, তো এখন নামাজ পড়তে যাবো। তো এখন বেশি কথা না কয়ে চলো। তো গাইস ফাইনালি হচ্ছে আমাদের নামাজ শেষ, আলহামদুলিল্লাহ। নামাজের পরে আলাদা একটা শান্তি লাগে। এই যে আমাদের ভাইয়া লেট করতে অল টাইম লেট করে
আমি লেট লতিফ, তুমি সব সময় লেট করো এটা মানন যায়, কিন্তু নামাজের সময় লেট করো এটা কি মানন যায়?
ভাই। আমার গোসল করতে করতে লেট হয়ে গেছে, যাই একটু ক্লান্ত হয়ে গেছিলাম, এই লেগে হইতাছে গোসল করতে লেট হয়ে গেছে। কিন্তু ঠিক টাইমে তো নামাজ পড়ছি, জামাতের সাথে পড়ছি নাকি? হ্যাঁ,
পাইছে কোনো মতন দৌড়ে, আমি দেখছি তো।
কেডা কেডা একদম পারফেক্ট টাইম, পারফেক্ট।
ফয়সাল ভাই অজু করে আমার খুঁজে, আমার পাইতেছে না, ফয়সালও খুঁজে, ইয়ে খুঁজে।
না ভাই, আমি একদম পারফেক্ট টাইমে আইসা নামাজ পড়ছি, ঠিক আছে।
শ্রাবণী কি দোষ করছে দেখছেন কিটা?
তো এখন আর মাত্র কিছু সময় আছে ইফতারের। তো অলরেডি এদিকে ইফতারের দোকান টোকান বৈশা পড়ছে। তো আমাদের ইফতার অল টাইম বাসায় বানাই, এবারও বাসায় বানাইতেছে। তো এখন এই জায়গায় বাইরে বেশি কথা না কইয়া খালামণির বাসায় যাবো, এই ফার্স্ট ইফতার আমরা ওই জায়গায় করবো। তো গাইস ফাইনালি এখন আন্টির বাসায় যাবো, কারণ আমরা অল টাইম ফার্স্ট রোজা ফ্যামিলির সাথেই করি। তো এইবারও ব্যতিক্রম করবো না, এর আগের বার আব্বু ছিল এই জন্য আমাদের বাসায় প্রথম ইফতারটা করছি। এবার আব্বু নাই, এই জন্য খালামণিদের বাসায় যাবো, মানে শান্তুরাম শান্তুরাম্মুর বাসায়। তো ওই জায়গায় যায় হইতাছে প্রথম ইফতারটা করবো সব ফ্যামিলির মানুষের সাথে। তো এই যে আমাদের ফয়সাল ভাই, ও যাইব গা ওনার ফ্যামিলির সাথে ইফতার করতে, আমাদের ভাইয়াও যাইব হইতাছে ফ্যামিলির সাথে ইফতার করতে, আর ও যাইব মারিয়ার সাথে ইফতার করতে।
ফ্যামিলি ফ্যামিলি ওটা। আচ্ছা আসল কথা আসি, বুঝছেন?
হ্যাঁ আসল কথা।
আজকে আজকে কাহিনীটা হয়েছে কি জানেন? শান্ত বাইকটা নিয়ে আসো।
তো আজকে একটা কাহিনী হয়েছে, কি জানি ইম্পর্টেন্ট কাহিনী, এটা হইতেছে আমাদের ফয়সাল ভাই এখন আমাদের বর্ণনা করে শোনাবে।
সকালবেলা বললো যে আপনি আর আমি অবস্থা খারাপ না রোজায়।
হুম হুম হ্যাঁ
এখন ও যে সোফায় বসছে, বসে টিভি দেখতেছে, বুঝছেন, কেজিএফ সিনেমা হচ্ছে। তো অবশ্যই আমি সিনেমাটা দেখি না, আমার অতটা ভালো লাগে না, সিনেমার গেট আপটা ভালো লাগে না কেমন জানি। এখন ওরা আমি বলছি দাদা এই সিনেমা তো ভালো লাগতেছে না, তুমি অন্য চ্যানেলে দাও। ও রিমোট চাপছে, তা মনে হচ্ছে লেতাই পড়তাছে নেতাই
হ্যাঁ, রিমোট চাপ লাগে না, রিমোট চাপ লাগে না।
রিমোট চাপে
পড়তাছে, রিমোটে চাপ
না না, ওই সময় আমার অনেক বেশি ঘুমে ধরছিল এই জন্য, কিন্তু রোজা ধরছে এরকম কোনো কিছুই না।
ঠিকই।
ঘুমোই পড়ে যাচ্ছে, বুঝছেন? তার মানে তার মানে এত রোজায় ধরছে সে কাজ করতেছে না।
হ্যাঁ, শরীরে কাজ করতেছে না।
আর আপনার কখন বলছে যে গোসলে ঢুকছে, মিনিমাম আধা ঘন্টা গায়ে পানি ঢেলছে, আধা ঘন্টা গায়ে খালি পানি ঢেলছে মনে হয়।
হ্যাঁ, আজান দেওয়ার পরে ভাই, হ্যাঁ না গোসলে ঢুকে ভাই,
না ভাই, আমার রোজাই ধরে না, আমার একটু আলসেমি ধরছিল, ঠিক আছে। শয়তান বন্দি করলে কি হয়েছে, মনে করেন আপনি একটা কারেন্টের ফ্যান, ঠিক আছে, সুইচ অফ করলে একটা ঘুরানি থাকে না, ওরকম শয়তান অফ করলে কি হয়েছে, মনের ভিতরে তো একটা শয়তানি থাকে। কিন্তু শত কষ্টের পরেও ওই শয়তানিটা বাদ দিয়া ফাইনালি নামাজ পড়ে আসলাম, আর অনেক ভালো লাগতাছে। তো তোমাদের কাছে কেমন লাগতেছে গাইস?
অনেক ভালো লাগতেছে। বিকালের নামাজটা পড়ে আসরের নামাজটা পড়লে অনেক
অনেক ভালো লাগতেছে না?
তো হ্যাঁ, তোমাদের একটা কথা বলবো, গতবার আমাদের এই সময় হান্ড্রেড কে সাবস্ক্রাইবার ছিল, তো কোনো একটা কারণবশত এখন নাই।
ভালো লাগে।
আশা করি আপনারা একটু বেশি বেশি সাপোর্ট করবেন, যাতে আমরা এই রোজার ভিতরেও আবার হান্ড্রেড কে পার করতে পারি।
ইনশাল্লাহ সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, যেন তিরিশটা ব্লগের মধ্যে দিয়ে আমাকে একশো কে সাবস্ক্রাইবার ডান হয়। আর এই জায়গায় বেশি কথা কম না, ইফতারির প্রায় সময় হয়ে গেছে, ইফতারি রেডি করতেও প্রায় এক দেড় ঘন্টা লাগে, কারণ ফার্স্ট ইফতারি তো বুঝোই, সব ফ্যামিলির মানুষের সাথে ভরপুর খাবার থাকবো। তো এই জায়গায় এখন বেশি কথা না কয়ে চলো শান্তরামুর বাসায় যাওয়া যাক। তো গাইস ফাইনালি হচ্ছে আন্টির বাসায় চলে আসছি। তো এই জায়গায় ইফতারির সালাদ কেটে রাখছে, তো ওই জায়গায় আম্মুরা হইতাছে, চুলা পাড়ে হইতাছে, ইফতারি বানাইতেছে। এই যে আম্মু, ওই যে নানু ইফতারি বানাইতেছে।
ইফতারি বানাইতেছে, ঠিক আছে। তো এই যে আম্মু এই জায়গায় ধোয়া পাড়া করতেছে। আজকে ইফতারিতে এত কম খাবার, হ্যাঁ তাহলে অনেক কমই তো, আরে কেউ না ব্লগ।
কম খাবার
তো এখন হইতে আছে বানাইতেই আছে, তো বানানি শেষ হইলেই বোঝা যাইব কি কি বানানি হইছে। তো বানানি শেষ হয়ে তোমার লগে দেখা হইতাছে, ঠিক আছে। প্রথম রোজা
না ভাই, প্রথম রোজা আমার ইফতারি করে যাবেন ভাই।
আচ্ছা, প্রথম আমি কই, আমি এক তো একে ব্লগ বানাইতেছি, ঠিক আছে।
না আমি মানুষ ছাড়বো না ভাই, ব্লগে থাক ভাই, ব্লগে আমি আসি ভাই।
আর মা আম্মু আব্বু আম্মু রাগ করবো।
থাক সমস্যা না, আমি আন্টির ফোন দিয়ে বলবো যে ভাই আজকে না, আজকে আমার সাথে ইফতারি করে যাইতে ভাই।
আরে আমি কই আমি কই শুনেন শুনেন শুনেন, এই যে আমগো মামু, মামারে নিতে আমি ফাইসা গেছি।
না ভাই,
তো গাইস না না ভাইয়া আরেকদিন আরেকদিন।
না ভাই, ভাই আরেকদিন না ভাই, আমি গাড়ির চাবি নিয়ে গেলাম ভাই।
তো গাইস এই যে মামারে নিতে আইছি, ঠিক আছে। মামারে নিতে আই কথা গেছে এই ভাই ব্রাদারের কাছে। তো ও যাইতে দিব না, কয় যে প্রথম রোজার ইফতারটা হের লগে করতাম, কিন্তু পসিবল না, কারণ আম্মু ওয়েট করতেছে। আর মামারে নিতে আইছি, মামা শাস্তি স্বরূপ একটা তরমুজ কিনবো বড় দেয়া, ঠিক আছে। তো একটা তরমুজ লও। তো গাইস এই যে মামা হইতাছে সারা হইতাছে ই খুঁজাইলাম সাইনবোর্ড, ভাবছি হইতাছে তরমুজ নিমু না, কিন্তু পরে ভাবলাম ফার্স্ট ইফতার যেহেতু তরমুজ না নিলে কি হয়। তো দেখা যাক এই জায়গায় ভালো তরমুজ পেলে নিমু। ভালো কোনটা হইব?
ভালো আছে, কাটে না কেটে সমস্যা কি? গ্যারান্টি।
কত কইরা?
এটা হলো চারশো পঞ্চাশ টাকা দাম একদম।
চারশো পঞ্চাশ,
কেজি হলো আশি টাকা, নব্বই টাকা না।
সত্তর টাকা কেজি রাখেন।
আঙ্কেল না হলে কিন্তু দেবো, কাটে না দেবো, সমস্যা কি?
দেও দেখো
পঁচাত্তর।
এটা দিয়ে এটা মাপেন, ছোট।
কোনটা নেবেন? কোনটা দেন দেন, পছন্দ করেন।
হ্যাঁ
দুইশো পাঁচ টাকা।
তো গাইস ফাইনালি হচ্ছে মামারে নিয়ে এটা আইতে লেট হয়ে গেছে। এই তরমুজটা কিনতে গিয়া, ঠিক আছে, টাকা নাই গা, দুইশো টাকা দিয়েছি, আর দুইশো টাকা বাকি।
তুই মাস তোর মাস বাই কর।
দুইশো টাকা দিছে, ঠিক আছে, তরমুজের দাম হয়েছে চারশো টাকা, দুইশো টাকা দিয়ে দিয়ে হাতে নাই, ভাবছে আমার কাছে টিয়া আছে, আমার কাছে তো টিয়া নাই গা। তো এই যে আন্টি সবাই রেড,
তখন তুরমুজটা দিছে ছোট লোক, তোমাদের ছোট লোকের
এই জায়গায় ইফতার রেডি, আলু চপ বেগুনি বেগুনি দিয়ে ইফতার বানাইছে। আর এই জায়গায় হইতাছে কি এটা মালটা, আর এই জায়গায় শরবত। তো এবার আমরা গরিব, ঠিক আছে, বেশি ভালো খাবার আনি নাই, কারণ আমার আন্টি বহুত কিপটা, আমার আন্টি অনেক কিপটা, এই লেগে বেশি খাবার দেয় না। প্রথম রোজা আঙ্গ বাসায় করলে এর আগের বার দেখছো কত কিছু খাওয়াইছি, আর এবার তোমরা
আর একবার তোমার আব্বু ছিল
হ্যাঁ এর আগের বার আব্বু আসছিল, তাই অনেক কিছু খাওয়ানো হয়েছে, এবার কোনো কিছু খাওয়াই নাই গা। আমি আর মামা জোর করে গিয়ে একটা হইতাছে তরমুজ কিনে আনছি।
তাই তো তুরমুজ।
তো যাই হোক, এখন আর দুই মিনিট আছে, ইফতার করে দেন, পরে কথা হইতাছে। তো গাইস আলহামদুলিল্লাহ ফাইনালি ইফতার করতেছি সবাই। এই জায়গায় ফ্যামিলি সবাই আছে, নানু, পরে আন্টি, পরে মামা সবাই আছে। তো আমরা গরিব মানুষ, এই লেগা হইতাছে গরিব খাবার, কিন্তু যা আছে আলহামদুলিল্লাহ। তো এর আগের বার আব্বু আছিল, অনেক ভালো খাবার খাইছি, এবার হইতেছে আব্বু নাই, এই লেগা হইতাছে একটু নর্মাল, কারণ আব্বু থাকলে অল টাইমই বেশ বেশ খাবার থাকে, ঠিক আছে।
নর্মাল।
কিন্তু এইবার সবার এত বেশি একটা মজা ছিল না, এই লেগা হইতাছে এত ভালো খাবার হয় নাই। কিন্তু আর ইফতারে এত বেশি খাবার নিয়ে বওয়াটাও ঠিক না, কারণ খাবার অপচয় করা একদমই গুনার কাজ। তো যা আছে আলহামদুলিল্লাহ এইগুলা খাইয়ে উঠি। তো খাইয়ে উঠা দেন হইতাছে নামাজ পড়তে যাবো, পরে নামাজ পড়ে আইসা পরে কথা হইতাছে। তো আলহামদুলিল্লাহ ফাইনালি হচ্ছে আমাদের নামাজ পড়া শেষ। আজকে সারাদিন অনেক ভালো গেছে, এত বেশিও কষ্ট হয় না রোজা রাখতে। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। তো ব্লগটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।